অভয়া ধর্ষণ কাণ্ড এবং হত্যাকাণ্ডের এক বছর হয়ে গেল। আজ থেকে জাস্ট এক বছর আগে আমি কলকাতায় ছিলাম এই সময়, এবং সেই সময় আমি দেখেছি এমন একটা পরিবেশ হয়ে উঠেছিল যে মনে হয়েছিল যে তৃণমূল সরকারের পতন হতে পারে। চারিদিকে প্রবল জনরোষ আমরা দেখেছিলাম। রাজনীতি ধর্ম নির্বিশেষে কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রতিটি রাস্তায় সাধারণ মানুষ কিন্তু প্রতিবাদে নেমেছিল। শুধু তাই নয়, প্রতিটা জায়গায় প্রতিটা প্রবাসী বাঙালি সংগঠন এই তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানিয়েছিল। কিন্তু তার এক বছর বাদেও দেখা যাচ্ছে যে তৃণমূল সরকারের কিছুই হয়নি, বরং অবস্থা এতটাই খারাপ যে এক বছর বাদে তারা অভয়ার বাবা মাকে পর্যন্ত রাস্তায় লাঠিপেটা করার সাহসও দেখাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে এটাই যে আমি আজকে একটা বিশ্লেষণ করতে চাইছি, রাজনৈতিক বিশ্লেষণ, এবং আমার সাথে একমত অনেকেই হবে না, গালাগাল দেবে, তাতে কিছু যায় আসে না, কারণ আমি জানি যে আমার ফলোয়ারদের মধ্যে বেশ কিছু তৃণমূল ফলোয়ারও আছে, এবং যারা ওই চোর এবং ডাকাতদের থেকে কিছু হয়তো কমিশন পায়, নাও পেতে পারে। I don't know what the motivation. অনেকে জাস্ট ভাবে যে বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য তৃণমূল হচ্ছে একমাত্র পথ, সেই জন্য গালাগাল করতে পারে। The fact is, আমাদের একটা নিরপেক্ষ এবং নির্মোহ বিশ্লেষণ দরকার কেন এই আন্দোলনটা ব্যর্থ হল। এবং এই ব্যাপারটা রাজনৈতিক বিশ্লেষণের ক্ষেত্রে আমরা যদি নিরপেক্ষ এবং নির্মোহ না থাকি, কোনোদিন কিন্তু শুধরাবে না ব্যাপারটা। তো দেখুন, আমি কিন্তু সেই সময় একটা লেখা, আজ থেকে এক বছর আগে একটা লেখা লিখেছিলাম, সেটা হচ্ছে এই যে তৃণমূল পুরোপুরি মুঘল ফর্মুলা, মুঘলদের খুব সাকসেসফুল একটা ফর্মুলা ছিল ক্ষমতা ধরে রাখার জন্য এবং রাজ্য শাসনের জন্য। তৃণমূল একদম মুঘলদের মনসবদারি প্রথা ফলো করছে। সেটা কি, প্রতিটা এরিয়াতে, পশ্চিমবঙ্গের প্রতিটা এরিয়াতে ভাগ ভাগ করে নেতাদের, সে মাফিয়া হোক আর যাই হোক না কেন, তাদের আন্ডারে তৃণমূল এক একটা জায়গা ছেড়ে দিয়েছে এবং সেগুলো জায়গাগুলো নিলাম করা হচ্ছে। অর্থাৎ তৃণমূলের এই সাকসেসফুল ফর্মুলাটা হচ্ছে এই যে কোনো একটা জায়গা বা এরিয়া একটা নেতার আন্ডারে ছেড়ে দাও এবং সেই নেতাকে একটা সার্টেন অ্যামাউন্ট, রেট, কোনো জায়গাকার রেট 20 লাখ, কোনো জায়গাকার রেট 2 কোটি, কোনো জায়গাকার রেট 50 লাখ, সেই টাকাটা সে পার্টি ফান্ডে বা কালীঘাট, কেউ বলে কালীঘাট, কেউ পার্টি ফান্ডে দিতে হবে তাকে। দেওয়ার বিনিময়ে সেই জায়গাটা সে একছত্র পাবে, বা সে হয়তো 20 লাখ টাকা দিয়ে সেই জায়গা থেকে 50 লাখ 60 লাখ তুলছে। তো একটা জায়গা অনুযায়ী বিভিন্ন এদের দরদাম চলে আর কি, সেই জায়গাটা ধরে রাখার জন্য। তো জায়গা আমার কাছে কিছু মিউনিসিপ্যালিটি চেয়ার, এখন পদে হচ্ছে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, পঞ্চায়েতের প্রধান, তো বিভিন্নদের বিভিন্ন রকম রেট আছে।
তো এই মনসবদারি প্রথাটা হচ্ছে তৃণমূলের শক্তি সর্বস্ব উৎস। তার কারণটা হচ্ছে এই যে তৃণমূল যেটা তৈরি করে দিল, অসংখ্য লোকাল মাফিয়া তৈরি করে দিয়েছে, তারাই টাকা বা তোলাবাজি করে বা তুলছে, আবার তারা জনগণের দেখাশোনা করে। আমি নাম বলতে চাইছি না, আমার <laughs> নিজের অভিজ্ঞতা হচ্ছে যে এইরকম যারা লোকাল স্ট্রংম্যান তৃণমূল বিভিন্ন জায়গায় তৈরি করেছে, তারা তোলাবাজি চাঁদাও করছে, আবার সেখানকার লোকজন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হসপিটালে নিয়ে যাওয়া, তাকে হসপিটালে ভর্তি করে দেওয়া থেকে শুরু করে সাধারণ মানুষের পাশেও থাকে। তো জিনিসটা এরকম নয় যে সে তোলাবাজি করে একটা মানে কোনো সেই জায়গাকার মহিলাদের ধর্ষণ করছে বা এই করছে, এরকম নয়। খুব সাইলেন্ট তোলাবাজি হচ্ছে, আবার ভদ্রমুখ দেখে তারা জনগণের পাশেও আছে, আবার তারাই রাস্তা ঠিক করছে, রাস্তা ঠিকাদারি করছে, টাকা খাচ্ছে, আবার জনগণের পাশেও থাকছে। একটা অদ্ভুত খিচুড়ি সিস্টেম, যেটা অ্যাকচুয়ালি মুঘল আমলে ছিল, যে মনসবদার যাদেরকে দায়িত্ব দেওয়া হতো সেই অঞ্চলে। এখানেও তৃণমূল তাদেরকে দুটো দায়িত্ব দেয়। এক হচ্ছে ওই যে রেটটা 20 লাখ বা 60 লাখ বা যেটাতে দফা হয়েছে তাকে উপর মহলে তুলে দিতে হবে। সেকেন্ড হচ্ছে যে ওই জায়গাটায় তাকে জেতাতে হবে। তাকে না জেতাতে পারলে কিন্তু তার সে টাকা দেওয়ার পরেও তার কিন্তু তার সেখান থেকে তাকে মনসবদারি প্রথা থেকে তাকে ছড়িয়ে দেওয়া হবে। তো মুঘল আমলেও কিন্তু সে একই ছিল, যেটা অ্যাকচুয়ালি ব্রিটিশ আমলে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং যেটা করে ব্রিটিশরা ভুল করেছিল, যে শুধু তোমাকে ওই জায়গা থেকে টাকা তুললে হবে না, তোমাকে ওই জায়গায় জনপ্রিয় হতে হবে, অর্থাৎ রাজবিদ্রোহ চলবে না। মুঘল আমলে আমি এটা বলি যে যারা যেসব জমিদাররা প্রজাদের উপর অত্যাচার করতো বা কৃষকদের উপর অত্যাচার করতো, তাতে কিন্তু কৃষকরা সেসব জায়গা ছেড়ে পালাতো। সেই সব খবর কিন্তু আবার মুঘলদের কাছে পৌঁছালে, গভর্নরদের কাছে পৌঁছালে সেই গভর্নররা আবার সেই জমিদারদেরকে তাড়িয়ে দিত। অর্থাৎ তারা জনপ্রিয়তা আছে। অর্থাৎ তোমাকে দুটো কাজ করতে হবে, এক জনগণের কাছ থেকে তোলাবাজি চালিয়ে যেতে হবে এবং জনগণের মধ্যে জনপ্রিয় থাকতে হবে। কঠিন টাস্কটা, খুব ব্যালেন্সিং টাস্ক। এটা হচ্ছে মুঘলদের ফর্মুলা এবং একই সাথে এখন তৃণমূল সাকসেসফুল সেই ফর্মুলাতে পুরো পশ্চিমবঙ্গ শাসন করছে। প্রশ্ন হচ্ছে যে এই এক বছরেও কিছু হলো না কেন? কারণ আপনি দেখুন, তৃণমূল যে সিস্টেমটা তৈরি করেছে সেই সিস্টেমের, আপনাকে যদি কোনো পলিটিক্যাল সিস্টেম বা রাজনৈতিক সিস্টেম বুঝতে হয়, প্রথমেই আপনাকে পুরো সিস্টেমটার পাওয়ার স্ট্রাকচারটা বুঝতে হবে। ভারতীয় গণতন্ত্রের পাওয়ার স্ট্রাকচার কি হবে সেটা নির্ণয় করে দেয় কি সংবিধান। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রটা আলাদা, কারণ সিপিএম 34 বছরে যেটা করেছিল, ক্ষমতার একটা প্যারালাল, খুব ইলিগাল, অবৈধ একটা প্যারালাল স্ট্রাকচার তৈরি করেছিল, যেটা পার্টি কেন্দ্রিক। অর্থাৎ সিপিএম এর সময় পার্টি অফিসগুলো ছিল ক্ষমতার কেন্দ্র। তো তৃণমূলের আমলে গিয়ে কি হলো, সেই প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশনটা এখনো চলছে। অর্থাৎ এখানে পুলিশ এবং আইএস অফিসারদের ভূমিকা হচ্ছে যে তৃণমূল যে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশনটা তৈরি করেছে লোকাল স্ট্রংম্যানদের দিয়ে, সেটাকে টিকিয়ে রাখতে হবে। তো সিপিএম এর সময় কি ছিল যে ক্ষমতা উৎস ছিল লোকাল পার্টি অফিসগুলো। তৃণমূল এসে কি করলো যে লোকাল তৃণমূল পার্টি অফিসগুলো নয়, এখন কিন্তু ক্ষমতা উৎস হচ্ছে লোকাল পার্টি স্ট্রংম্যানগুলো। অর্থাৎ সিপিএম আমলে ছিল যেটা পার্টি অফিস, সেখানে একটা পার্টির কোনো নেতা এবং তার আন্ডারে যে কতগুলো হোল টাইমার একটা জায়গাকে দেখতো, সেটা এখন রিপ্লেস হয়ে যাচ্ছে কি তৃণমূলের একটা নেতা যে অ্যাকচুয়ালি যাকে ওই জায়গাটা জায়গিরদার দেওয়া হয়েছে, রাইট? এটা হচ্ছে পুরোপুরি ক্ষমতা স্ট্রাকচার। এইবার মানে সেখান থেকে তোলাবাজি, টাকা তোলা, রিগিং যা করা সেই করবে, সেখানে প্রত্যেকটা পার্টি ক্যান্ডিডেটকে জেতানোর দায়িত্ব তার। প্রিটি মাচ সিপিএম ফর্মুলা যা ছিল আর কি। এবং পুলিশ এবং আইএস অফিসারদের ভূমিকা হচ্ছে এই পার্টির লোকাল মাফিয়া গুন্ডাগুলোকে সাহায্য করা। তো আমরা কি দেখতে পাচ্ছি এইভাবে একটা ক্ষমতার সুপার স্ট্রাকচার পশ্চিমবঙ্গে সিপিএম এর আমল থেকেই তৈরি হয়েছে। এখন পার্টি অফিসটা রিপ্লেস হয়ে গেছে লোকাল মাফিয়া দিয়ে, বাট ব্যাপারটা একই আছে। তো এই যে ক্ষমতা স্ট্রাকচারটা তৈরি হয়েছে, এইটাকে আপনি যতদিন ভাঙতে না পারবেন ততদিন সাধারণ মানুষ রাস্তায় নেমে আমার মনে হয় না কিছু হবে বলে এরকম। এবার এর অপোজিটে বিজেপি স্ট্র্যাটেজি দেখুন। বিজেপি স্ট্র্যাটেজি প্রথমে হচ্ছে হিন্দু মুসলমানের বিভাজন করা, এবং হিন্দু মুসলমানের বিভাজন করার ব্যাপারে এখানে মুসলমানদেরও একটু ইন্ধন আছে, কোনো আমি বলবো না। তার কারণটা হচ্ছে এই যে এক্ষেত্রে তৃণমূল এবং বিজেপি আমার ধারণা একটা গটাপ খেলছে। আমি কাছে তো সার্টেন ডেটা নেই, কিন্তু পরিষ্কার যেটা সাধারণ কমন বুদ্ধিতে বুঝি যে এই রাজনৈতিক বিভাজনটা, অর্থাৎ তৃণমূলের মুসলমান নেতারা দাঙ্গা করবে, যেটা মুর্শিদাবাদে হলো, যে কোনো একটা ইস্যু পেলে দাঙ্গা করবে, এর আগে মানে একবার না একাধিকবার করেছে, এবং সেই দাঙ্গাকে কেন্দ্র করে বিজেপি একটা বিভাজনের রাজনীতি চালাবে। তো করে কি করলো, পশ্চিমবঙ্গে কোনো রকমের কোনো ডেভেলপমেন্ট, কোনো ইস্যু আসতেই দিচ্ছে না, পুরো হিন্দু মুসলমানের ভিত্তিতে তৃণমূল আর বিজেপি নিজেদের মধ্যে খেলছে, এবং মুসলমানরা পুরোপুরি তৃণমূলের সাপোর্টার হয়ে গেছে, মানে ফাঁদে পড়ে গেছে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং যে তৃণমূল অ্যাকচুয়ালি বিজেপির বি টিম ছাড়া কিছু নয়। যদি তৃণমূলের কার্যকলাপ দেখা যায় যে কেন মমতা ব্যানার্জি এখনো জেলে যায়নি বা ভাইপো এখনো জেলে যায়নি, কারণগুলো দেখুন যে তৃণমূলের প্রতিটা ভূমিকা হচ্ছে কংগ্রেসের ভোট কাটা নিয়ে, সেটা মেঘালয় হোক বা গোয়া হোক বা মধ্যপ্রদেশ হোক বা ঝাড়খণ্ড, সব জায়গাতে একটাই কাজ তৃণমূল সাকসেসফুলি করে এসছে মেঘালয় থেকে শুরু করে সব জায়গায়, সেটা হচ্ছে কংগ্রেসকে কিভাবে হারিয়ে দেওয়া যায় বিজেপির কাছে by putting up a candidate.
সুতরাং মমতা ব্যানার্জি এবং ভাইপো কিন্তু বিজেপির একটা বড় অ্যাসেট, এবং এই ব্যাপারটা কিন্তু আমার মনে হয় না যে মুসলমানরা বুঝছে বলে, তাদের ধারণা যে বিজেপির বিরুদ্ধে একমাত্র তৃণমূল ফাইট দিতে পারে, ব্যানার্জি সেরকমই একটা দিয়েছেন। তো সেই হিসাবে একটা বিশাল পরিমাণ মুসলমান ভোট তারা রেখে দিয়েছে। এবং আপনারা যদি দেখেন যে বিভিন্ন এরিয়ার যে লোকাল মাফিয়া লিডারগুলো, এর মধ্যে হিন্দু মুসলমান সবই আছে, মুসলমানদের সংখ্যাটা হয়তো একটু বেশি আছে। বাট the fact is যে পুরোপুরি পুলিশ, আইএএস অফিসার থেকে শুরু করে পুরো এই মাফিয়া সিস্টেম, পাওয়ার স্ট্রাকচারটাকে কিন্তু এখন সাপোর্ট করে চালানো হচ্ছে। এইবার প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বিজেপি স্ট্র্যাটেজিটা কেন বারবার করে ফেল করছে বিরোধী পার্টি হিসেবে। তো প্রথম কোশ্চেন হচ্ছে বিজেপি কি আদৌ ইচ্ছুক, যেটা বললাম যে বিজেপি কি আদৌ কি তৃণমূলকে সরাতে ইচ্ছুক? আমার মনে হয় না। তার কারণটা হচ্ছে যে তৃণমূল থাকাটা অ্যাকচুয়ালি বিজেপির জন্য খুবই ভালো, কারণ যতদিন তৃণমূল আছে তারা কংগ্রেসে, কারণ আজকে যদি তৃণমূল চলে যায় তাহলে বেস্ট বেনিফিট কি পাবে? পুরো কংগ্রেস, কারণ তৃণমূলের লোকগুলো কংগ্রেসে যেতে বাধ্য হবে। তৃণমূল একবার যদি চলে যায় ক্ষমতা থেকে দ্বিতীয়বার ফিরবে না, যেমন সিপিএম ফেরেনি। কিন্তু কংগ্রেস টিকে থাকবে, তার কারণ কংগ্রেস একটা সর্বভারতীয় দল এবং কারণ মুসলমান ভোটগুলো কংগ্রেসে যাবে, ঠিক আছে। সেটা কিন্তু বিজেপির জন্য খুব ডেঞ্জারাস, কারণ সেক্ষেত্রে কংগ্রেসের কিন্তু জাতীয় ক্ষেত্রে আপনি দেখুন তার ক্ষমতা বাড়বে। অর্থাৎ ব্যাপারটা দাঁড়াচ্ছে যে যদি বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে আমরা দেখি, তাহলে দেখবো যে তৃণমূলের ক্ষমতায় থাকা পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপির জন্য ভালো। এক্ষেত্রে বিজেপি দু চারটে হয়তো সিট পশ্চিমবঙ্গে কম পাবে, না 5টা 10টা কম পেলে, কিন্তু ওভারঅল কংগ্রেসের যে উঠে আসার চান্স ছিল বিজেপির প্রতিদ্বন্দ্বী হিসেবে, যেটা একমাত্র মানে দল যেটা বিজেপিকে বেগ দিতে পারে, তারা কিন্তু তৃণমূলের কারণে বসে যাচ্ছে। মজার ব্যাপার হলো এই কংগ্রেসের যে নেতৃত্ব রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধী, তারাও কি এটা বোঝে না? নিশ্চয়ই বোঝে, কিন্তু দেখা যাচ্ছে তা সত্ত্বেও তারা মমতা ব্যানার্জি পায়ে পড়ে বসে আছে। ওপেন খেলাটা তারা খেলছে না, তারা মুসলমানদের এখানকে বোঝানোর চেষ্টা করছে না, ভাই আমাদের ভোট দাও, কারণ অ্যাকচুয়ালি তৃণমূল বিজেপির বি টিম, সেসব কিছু তারা কিন্তু বলছেন। তো যাই হোক, সমস্যাটা দাঁড়িয়ে গেছে এই পশ্চিমবঙ্গে যে বিজেপি যে স্ট্র্যাটেজি গুলো নিয়েছিল, আপনি যদি দেখেন, তার এক নম্বর স্ট্র্যাটেজি ছিল এই যে তৃণমূলকে ক্ষমতায় তারা কাছাকাছি রাখবে বা শীর্ষে রাখবে। তার কারণটা কি? সেটা তাকে জাতীয় পর্যায়ে প্রচুর বেনিফিট দিচ্ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, একটা রাজ্যে বিজেপি কয়েকটা কম সিট পেলে কি হয়? যদি আমি সর্বভারতীয় ক্ষেত্রে দেখি, গোয়া থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে শুরু করে আসাম থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কেটে বিজেপি ভালো করে দেওয়ার একটা বন্দোবস্ত করে। আমি যদি ধরে নিই যে পশ্চিমবঙ্গে বিজেপি 5টা বা 6টা বা 7টা আসন কম পেল, সেটা কিন্তু বাকি আরো রাজ্যগুলোতে কংগ্রেসের পেছনে কাঠি করে, অন্তত আমার ধারণা কংগ্রেসের যদি 20-30টা সিট লস করে, পিওর ম্যাথামেটিক্স আমার বলছে, হ্যাঁ ঠিক আছে, পশ্চিমবঙ্গে হয়তো তৃণমূলকে ক্ষমতায় রাখার জন্য 5 থেকে 10টা সিট হয়তো কম পেল বিজেপি, কিন্তু অন্য রাজ্যগুলোতে কিন্তু গোটা 20-25টা সিট তারা জিতে যাবে তৃণমূলকে এফেক্টিভলি এই ফর্মুলায় খেলালে। তাহলে আমরা কিন্তু একটা ম্যাথামেটিক্যাল ইয়েতে দেখতে পাচ্ছি বিজেপি ভুল কিছু করছে না তাদের দৃষ্টিতে অন্তত। কারণ দেখুন, রাজনীতি সবসময় এরকম কূটনীতির খেলা, মানুষের ভালো ভেবে কখনো রাজনীতি হয় না। একটা পার্টি গণতন্ত্রে শুধু নিজেদের ভোট এবং জেতার কথাই ভাববে, এবং আমিও সেই অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণটা করছি। এবার বিজেপি স্ট্র্যাটেজি দেখুন পশ্চিমবঙ্গে বিজেপি কি করেছে, এখানে সন্ময় ব্যানার্জি থেকে শুরু করে ওইরকম কিছু ইনফ্লুয়েন্সার, টিভি, ইউটিউব, যাদের এরকম 1 মিলিয়ন মতো ভিউয়ার আছে, ভালো ভিউয়ারশিপ আছে, তো তাদেরকে দিয়ে বিজেপির কথা বলাচ্ছে। কিন্তু এই যে সিন্ডিকেটের কথা বললাম, এই যে মাফিয়া সিন্ডিকেট, মনসবদারি, সেটা ভাঙার কিন্তু কোনো চেষ্টা বিজেপির তরফ থেকে কিন্তু হয়নি। কি হয়েছে, বিজেপি ভাবছে যে ইনফ্লুয়েন্সার দেবে। এবার ইনফ্লুয়েন্সার সন্ময় ব্যানার্জি, সে তো একটা জোকার টাইপের লোক, মানে সে প্রতিদিনই মমতা ব্যানার্জি এবং ভাইপোকে জেলে ঢোকায়। আর একজন আছে শফিকুল ইসলাম, সেও বিজেপির ড্রাম বাজাচ্ছে। কিন্তু সমস্যাটা দাঁড়াচ্ছে কি, যেটা হচ্ছে তেল মাথায় তেল দেওয়া। আপনি যদি মানে রাজনৈতিক ক্যানভাসের দৃষ্টিতে দেখেন, তাহলে বিজেপি ধরা যাক একটা ভোট আছে মোটামুটি 33-35%-এর কাছাকাছি, তৃণমূল পায় 45-এর কাছাকাছি, সিপিএম পাচ্ছে 5%-এর কাছাকাছি। এবার শফিকুল ইসলাম থেকে শুরু করে সন্ময়বাবু, যে আমি মাঝে মাঝে দেখি এবং হাসি পাই এদের মানে প্রেজেন্টেশন দেখলে, এদের তো বিজেপির যে তেল মাথায় তেল দিচ্ছে ওই 33%-এর মধ্যে পড়ে থাকবে। এবার এই 33টাকে তো যদি 43 বা 45 না করতে পারে বিজেপি কোনোদিন জিতবে না। এবার এই যে 10%টা কারা, 10%টা হচ্ছে মোটামুটি তৃণমূলের একটা হিন্দু সম্প্রদায় যারা এখনো ভোট দিচ্ছে তৃণমূলকে, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে মহিলারা, যারা কিন্তু কন্যাশ্রী প্রকল্পের জন্য একটা তৃণমূলের পাশাপাশি আছে। এর মধ্যে মুসলমান সম্প্রদায়ও একটা থেকে যারা মানে তৃণমূলের প্রতি একটা লিবারাল মুসলমান সম্প্রদায় যারা তৃণমূলের প্রতি বিক্ষুব্ধ, সেই ভোটটাও বিজেপি পেতেই পারতো। কিন্তু বিজেপি এমনভাবে সাম্প্রদায়িক প্রচার চালিয়েছে তাতে মুসলমানদের ভোটটা পাবে না, তাহলে পড়ে রইল হিন্দু মহিলাদের ভোট। হিন্দু মহিলাদের ভোটটা পেতে গেলে কিন্তু একটা সমস্যা থেকে যাবে। সেই সমস্যাটা শুধুমাত্র ভাতার নয়, সমস্যাটা হচ্ছে এই যে এই বিভিন্ন এরিয়ার বিভিন্ন মাফিয়া, মনসবদার যাতে বলছি মুঘল সিস্টেমে, তাদেরকে কন্ট্রোল করা বা তাদেরকে কিন্তু তাদের মধ্যে অন্তত হিন্দু মনসবদার বা হিন্দু মাফিয়া যারা আছে, বিজেপি কিন্তু একটাও তাদের পক্ষে আনতে পারেনি, অত দু একটা এদিক ওদিক এনেছে।
ঠিক আছে, তো এইবার তার কারণটা হচ্ছে এটাই যে দেখা যাচ্ছে যে ওই মাফিয়াগুলো তৃণমূলের আন্ডারে থাকলে তাদের গরু চুরি, কয়লা চুরি থেকে শুরু করে আরো যেসব এক্সট্রা তোলার যেসব উপায় আছে সেটা তাদের সুবিধা থাকে। বিজেপির সাথে থাকলে তাদের সেই লাভটা নেই, তো বিজেপির সাথে তারা যাচ্ছে না। বিজেপির ভরসা ওই সন্ময় ব্যানার্জি বা শফিকুল ইসলামের মধ্যে কিছু মানে ইনফ্লুয়েন্সার চ্যানেল দিয়ে যদি কিছু এগোনো যায়, এরকম আরো কিছু এখন তৈরি হয়েছে প্রো বিজেপির মতো। কিন্তু সেটাতে 33%কেই ওরা মানে তারা যে নিউজটা ক্যাটাগরিটাই করছে সেটা ওই 33%কে 33%-এ রেখে দেবে, তার বাইরে বেরোবে না। বাকি যে এই যে সুইং অংশটা, পশ্চিমবঙ্গে যে 20% ভোট সুইং করতে পারে, সেটা সিপিএম থেকে বিজেপিকে ভোট দিক বা একটা যে ধরুন মমতা ব্যানার্জি বিরোধী যে কনসলিডেশনটা হওয়া দরকার, সেরকম কোনো আন্দোলনের চেষ্টা কিন্তু বিজেপি করেনি। তো আমি সেটা বললাম যে আমার তো মনে হচ্ছে যে আমি যদি বিজেপির অন্তত নেতা হতাম, আমি মোটামুটি একই স্ট্র্যাটেজিতে মমতা ব্যানার্জিকে একটা মোটামুটি ক্ষমতায় রাখার চেষ্টা করতাম, কারণ সেক্ষেত্রে সর্বভারতীয় ক্ষেত্রে অনেক লাভ হচ্ছে। আমি আপনাকে ম্যাথামেটিক্স করে দেখিয়ে দিচ্ছি যে সর্বভারতীয় তৃণমূলকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় রাখলে বিজেপির অ্যাকচুয়ালি লাভ, এবং এটাকে অস্বীকার করা যায় না যে এটা একটা ডেমোক্রেসি এবং ডেমোক্রেসি মানে সংখ্যার খেলা। তা এখন প্রশ্ন হচ্ছে এক্ষেত্রে জনগণ যাবে কোথায়? এখন বামপন্থীতে ভোট দেবে, বামপন্থীতে ভোট দিয়ে তো পশ্চিমবঙ্গে সর্বনাশ হয়ে গেছে, কারণ বামপন্থীদের মধ্যে কোনো বুদ্ধিমান নেতা নেই, চিন্তা করার ক্ষমতাই নেই কারোর মধ্যে। তো তারা তো বন্ড ফন্ড করে পশ্চিমবঙ্গকে প্রায় লাটে তুলে দেওয়ার ব্যবস্থা করেছিল। তো জনগণ দেবে না, কারণ সাধারণ যারা নিম্ন মধ্যবিত্ত বা যারা ভেন্ডার, তারা বন্ধের কারণে প্রচুর সাফার করেছে। They don't want to get back to that. দেখেন মমতা ব্যানার্জি কিছু হোক আর না হোক পশ্চিমবঙ্গের চাকা অন্তত সচল করে রেখে দিয়েছে। ক্ষুদ্র বিজনেস গুলো যা চলছে অন্তত বন্ধের কারণে ইয়ে হচ্ছে না, তো ন্যাচারালি সেই অংশটা অন্তত সিপিএম এর থেকে তৃণমূলকে ভোট দেবে বেশি। এইবার সমস্যা হচ্ছে যে কংগ্রেস, পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এখানে যে রাহুল গান্ধী খুবই ইম্যাচিউরড। রাহুল গান্ধীর যদি মাথায় বুদ্ধি থাকতো, অ্যাকচুয়ালি রাহুল কংগ্রেস যেখানে তৃণমূলকে সরাতে বিজেপি পারবে না, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, কারণ তৃণমূল বিজেপির সহায়ক, মানে বিজেপি নিজের স্বার্থে তৃণমূলকে সরাবে না। আমিও বিজেপির নেতা হলে তৃণমূলকে সরাতাম। সুতরাং এক্ষেত্রে কংগ্রেসের একমাত্র উচিত অল আউট আসা পশ্চিমবঙ্গে, এবং অল আউট এসে তাকে বামফ্রন্টের সাথে না এ না একদম বলা উচিত, ভাই আমাদেরকে তুমি যদি পশ্চিমবঙ্গ তুমি যদি আমাকে ভোট না দাও তাহলে এই মুহূর্তে তোমার সামনে কোনো চয়েস নেই, যেটা আমিও ব্যক্তিগতভাবে মনে করি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সামনে কংগ্রেসের থেকে বেটার অল্টারনেটিভ নেই, কারণ আমি বলে দিলাম। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা দাঁড়ায়, সেটা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গে কংগ্রেসের সংগঠন এখন জিরোর পর্যায়ে চলে এসেছে। রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধী বিজেপি বিরোধী কোয়ালিশন বলতে মমতা ব্যানার্জি ছাড়া চলে না, তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে ডিরেক্ট যেতে ভয় পাচ্ছেন, কিন্তু সেটা ঠিক হয়নি। They have to go all out. এবং কারণ আলটিমেটলি তো তৃণমূল ক্ষতি তো করে তো কংগ্রেসের অন্যান্য রাজ্যে, রাইট? তো আমি ঠিক জানি না। তো যাই হোক, এখন আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গের পলিটিক্যাল ডাইনামিক্সটা খুব কমপ্লেক্স হয়ে গেছে এবং যেটা সম্পূর্ণভাবে তৃণমূলের ফেভার, এবং এটা চলতে থাকলে 2026 সালেও তৃণমূল জিতে যাবে। যতক্ষণ না পর্যন্ত তৃণমূল এবং বিজেপির এই আঁতাতের জায়গাটা কংগ্রেস না ভাঙতে পারবে, সেই জায়গাটা বামফ্রন্টের ভাঙার কিন্তু কোনো চান্স নেই। সিপিএম এর এখনো সংগঠন টিকে আছে, কিন্তু সিপিএম কে লোকে নিচ্ছে না, নেবেও না। কারণ তারা তো তাদের মানে সিপিএম মানে একটা ছিল যে কংগ্রেস যদি এটাকে কিছু করতে পারত, সিপিএম যদি সত্যি জিততে চায় প্রথমেই তাদের তিনটে জিনিস করতে হবে। এক হচ্ছে তাদেরকে 34 বছর আমরা ভালো ছিলাম, আমরা ভালো করেছি, ওই ডায়ালগটা বদলাতে হবে। ওই 34 বছরে তারা পশ্চিমবঙ্গ এবং বাংলার যে সম্পূর্ণ ক্ষতি করেছে সেটাকে কান ধরে না স্বীকার করতে হবে যে আমরা এই ভুলগুলো করেছি, তাহলে জনগণ বুঝবে। যতদিন ওইটা না হচ্ছে এবং ততদিন দাম্ভিকতার ভাবে চালিয়ে যাবে যে 34 বছর আমরা মানে বাঙালিকে ভালো রেখেছিলাম, ততদিন ভাববে এই গাধাগুলো গাধাই আছে, এদের দিয়ে কিছু হবে না। সুতরাং ওইটাকে আগে বদলাতে হবে। আগে ওই 34 বছরের যে ভুলটা হয়েছে এবং সেই ভুলটা গিয়ে জনগণের সাথে একটা ডায়ালগ না তৈরি করলে এখানে সিপিএম কে কেউ এখনো আগেও নিচ্ছিল না, এখনো নেবে। আর সিপিএম কে সেকেন্ড দিতে গেলে তাদের মধ্যে ইয়ং প্রজন্ম আছে, ইয়ং প্রজন্ম তো থাকলে হবে না, সেই তরুণ প্রজন্মের তরুণ চেতনাটা কোথায়? এখনো তো মার্ক্সবাদ লেনিনবাদ চালিয়ে যাচ্ছে। আমি ল্যাটিন আমেরিকায় পেরুতে আপনাকে বলেছিলাম যে আমি প্রচুর বামপন্থা খুঁটিয়ে সেখানে দেখে এসেছি, এবং পেরুর বামপন্থা আমার খুব ভালো লেগেছে। আমি দেখেছিলাম যে তারা সত্যিকারের জনগণের জন্য কাজ করে, গরিবদের জন্য কাজ করে। এমন নিয়ম করেছে যে 5 স্টার হোটেলে হকারদের, গরিব হকারদের বসতে দিতে হবে। আমি এমন ভাবে দেখিনি। কিন্তু ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে সেখানে বামপন্থার ডেফিনেশনটা কিন্তু মার্ক্সবাদ লেনিনবাদ নয়। তাদের বামপন্থার ডেফিনেশন একটাই, গরিব মানুষদের জন্য কাজ করতে হবে, গরিব মানুষদের ভালো হতে হবে। গরিব মানুষ বলতে কারা বোঝায়? ছোট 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 সেলফ এমপ্লয়েড লোকজন, hawker, street hawker, small vendors, food vendors, এইসব ছোট ছোট ব্যবসায়ীগুলোকে গুরুত্ব দেয়। কিন্তু এখানকার সিপিএম এর এখনো হচ্ছে এই যে আন্দোলন মানে কি সরকারি চাকরি, আন্দোলন মানে কি আর কিছু না, সরকারি চাকরি আর কয়েকটা পলিসি নিয়ে কথাবার্তা বলবো, বাস্তবে আর কিছু নেই। তো এখানে এই জায়গাটা থেকে বেরিয়ে এসে সিপিএম কে এখন ওই মার্ক্সবাদ লেনিনবাদের বস্তা পচা সব ভুলভাল জিনিস বাদ দিয়ে ল্যাটিন আমেরিকার রাজনীতি থেকে, ইউরোপের বামপন্থী রাজনীতি থেকে তাদের শিক্ষা নিতে হবে যে নতুন ধরনের বামপন্থা তাদেরকে আনতে হবে বাজারে, যে তারা ক্ষুদ্র কৃষক, ক্ষুদ্র চাষিদের পাশে, ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে আছে এবং তাদের একটা তাদের জন্য স্ট্র্যাটেজি আছে।
সেইটা একটা পজিটিভ জিনিস দেবে। সেটা না করে যদি ওই পার্টিভিত্তিক মার্ক্সবাদ লেনিনবাদী গুন্ডামোর ওই ওল্ড থিওরি কপচে যায়, which is total nonsense in from any মানে philosophical or even any kind of educational or academic background, ওই জিনিসটা না করলে কিন্তু সিপিএম কে নেবেন। এটা আমি ক্লাস 14 বছর ধরে বলে আসছি। এবং দেখুন, আমি যখন সিপিএম প্রথমবার ক্ষমতা হারালো, আমার লেখাগুলো পড়বেন, আজ থেকে 10 বছর আগে ফেসবুকে আমি বলেছিলাম সিপিএম তখন 30 নেমে 35%-এ নেমেছিল। আমি বলেছিলাম আস্তে আস্তে কমতে কমতে 5% জিরো হবে। আমি 2014 সালে লিখেছিলাম যে সিপিএম আর দুদিন বাদেই পশ্চিমবঙ্গের বিধানসভায় 0 ভোট পাবে, 0 ভোট পাবে, লোকসভাতেও 0 পাবে। আজকে কিন্তু সেটাই হচ্ছে। এটা আমার অ্যানালিসিস 10 বছর আগে বলে গেছি, যারা আমার লেখার সাথে পরিচিত তারা জানে। তার কারণটা কি, যে সিপিএম তো নিজেদের শুধরাতেই পারছে না। মানে তাদের এই যে জিনিসগুলো আমি বললাম, তাদের মার্ক্সবাদ লেনিনবাদ ছাড়তে হবে, তাদেরকে ক্ষুদ্র কৃষক এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে হবে, রাইট, তাদেরকে একটা পজিটিভ দিক, সেসব কিচ্ছু নেই। তো ন্যাচারালি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গের রাজনীতি আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, সেখানে অভয়ার মতো ঘটনা ঘটলে লোকে হাজার হাজার লোক রাস্তায় নামলেও যেগুলো মধ্যবিত্ত লোকজন নেমেছিল তারা কিন্তু পশ্চিমবঙ্গে যারা নেমেছিল পশ্চিমবঙ্গে তারা 5% ভোটারও নয়। ফলে অভয়ের বাবা মাকে আজকে পুলিশ পেটানোর সাহস পাচ্ছে। এটা রাজনীতির একটা পশ্চিমবঙ্গে খুব দুর্ভাগ্য। তো এই রাজ্য যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকছে আপাতত। আমি দেখতে পাচ্ছি না যে 26 সালেও বদলাবে, এবং কারণগুলো আমি বললাম, আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই বললাম।